প্রণাম। চলুন আলোচনা করি ভগবানের সৃষ্টির প্রকার নিয়ে। আমি পড়ছি শ্রীমদ্ ভাগবত থেকে, ভাগবতের দ্বিতীয় স্কন্ধ থেকে, শ্লোক হচ্ছে 11। আর এটা হচ্ছে যেটা পড়ছি সেটা হচ্ছে ভগবানের সৃষ্টির প্রকার, তার শ্লোক 11, 11 শ্লোক পড়ব। আর এটা হচ্ছে স্কন্ধ হচ্ছে 2। আশা করব নিশ্চয়ই সকলের ভালো লাগবে। এক দাদা ভাই কমেন্ট করেছে যে এই যে আমি এভাবে, কারণ আমি ভগবানের বই পাঠ করতে করতে তোমাদের সাথে লাইভে আমি কথা বলে থাকি, সেই জন্য এক দাদা ভাই আমাকে বলেছে এনার তো মাথাটাই পাগল হয়ে গেছে। সত্যি দাদা ভাই, আমার মাথাটা পাগলই হয়ে গেছে, কারণ আমি গোবিন্দ ছাড়া কিচ্ছু চিনি না। আমি যে তাকে কথা দিয়ে এসেছি দাদা ভাই, মাতৃগর্ভে থাকাকালীন, যে আমি মাতৃগর্ভ থেকে আমাকে উদ্ধার করে দাও, তারপর আমি এই মর্তলোকে এসে তোমারই নাম গান করব। সেই জন্য দাদা ভাই সত্যি আমি আজ পাগল আমার গোবিন্দের জন্য। তাই তার নাম গান, তারই সৃষ্টির প্রকাশ, তারই সৃষ্টি তিনি কিভাবে আমাদের মাঝখানে প্রচার করে দিয়ে গেছেন, আমি সেটাই এখানে তুলে ধরি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে যাবেন। সকলকে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে। তার আগে আজকে একটু অন্য আলোচনা করি। রবির উদয় হতে শচীর আহিনাতে গোরাচাঁদ নাচিয়া বেড়ায় রে। ধন্য ধন্য শচীমাতা তোমারও গৌর প্রেমদাতা, সে যে ঘরে ঘরে হরিনাম বিলায় রে। দেখুন ভগবান কি বলছেন, ভগবান কি করে গেছেন আমাদের জন্য। বলছে রবিরও উদয় হতে, সূর্যদেব উঠতেই শচীর আহিনাতে, শচী মাতা কাকে জন্ম দিয়েছিলেন? আমাদের গৌর চাঁদকে। তিনি কি করছেন? রবির উদয় হতে হতে শচীর আঙিনাতে গোরাচাঁদ নেচে নেচে বেড়ায় রে। ধন্য ধন্য শচীমাতা। কেন শচীমাতাকে ধন্য ধন্য করা হচ্ছে? কারণ তিনি এমন ভক্ত সন্তানের ভগবানের জন্ম দিয়েছেন, তার জন্য শচীমাতাকে ধন্য ধন্য করা হচ্ছে। কেমন মা, তার গর্ভে কত বড় সন্তানের জন্ম হয়েছে। তিনি আজ এত বড় মনুষ্যকুল বা মানব জাতিকে কিভাবে উদ্ধার করছেন, শুধুমাত্র তার সেই 16 অক্ষর 32 নাম দিয়ে জগৎ সংসারের মাঝখানে তিনি কিন্তু এই মানব জাতিকে উদ্ধার করে দিয়ে যাচ্ছেন।
তো চলুন একবার দুটি বাহু তুলে বলি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল। নদিয়ারও নরনারী প্রেমে মহাভাব হেরি, কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা গোরা দুনয়নে বহে ধারা। বলছে নদিয়ারও নরনারী, নদিয়া নবদ্বীপে আমরা তো সকলেই যাই, সেখানে শুধুমাত্রই ভগবান ছাড়া সেখানে মানুষ আর কিচ্ছু চেনে না। আমরা তো সকলেই গেছি, সকলেই দেখে এসেছি, সকলেই সেখানের চরণ ধুলি নিয়ে এসেছি। সেই নদিয়া নবদ্বীপের মানুষজন কি করছে, শুধু কৃষ্ণ কৃষ্ণ হানি তাই ছাড়ার একটা কোনো বাক্য বলছে, শুনেছেন কখনো ওর জন্য? তাই নদিয়ারও নরনারী, নদিয়ার সমস্ত মানব নরনারী কি করছে, কৃষ্ণ কৃষ্ণ গোরা দুনয়নে বহে ধারা। তাদের এই মুখের বলিটাই হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ, আর চোখের যে ভগবানকে দর্শন করার জন্য কি হচ্ছে, তাদের বাড়ি ঝরে যাচ্ছে। সোনারও বরণ ধুলাতে লুটায়। ভগবান সেখানে এমনভাবেই নাম মিলিয়ে গেছেন যে সোনার অঙ্গটা যে ধুলায় তার লুটিয়ে পড়ছে, তিনি সেটাও ভাবছেন না। কারণ কিসের জন্য? এই মানবকুলকে উদ্ধার করার জন্য, এই মানব জাতিকে উদ্ধারের জন্য তিনি এমনভাবে লীলা করে গেছেন তার লীলা ক্ষেত্রে বা লীলা ভূমিতে, যেখানে মানুষ গেলে তার পাপ তাপ শোক তার পিছু, আপনি যে সেখানে যাবেন, যাওয়ার পর সেই ভূমিতে যখনই পা দেবেন, যখনই মস্তক নত করে প্রণাম করবেন সেই ভূমিতে, দেখবেন আপনার পিছু টান কিন্তু আপনি ভুলে গেছেন। আপনার সংসার আছে, আপনার স্বামী আছে, না পরিবারের আত্মীয় স্বজন আছে, আপনার বাড়ি কোথায়, আপনার জন্ম পরিচয় কি, আপনি কিন্তু ভুলে যাবেন সব কিছুই। তার সেই জায়গাটার এমনই এক মাহাত্ম্য, এমনই এক লীলা ভগবান লীলা করে গেছেন সেখানে। ভক্তগণ সঙ্গে লয়ে নাচে গোরা প্রেম তরঙ্গে, নিজে মেতে জগত মাতায় রে। সে নিজেও মেতেছেন এবং এই সমগ্র জগৎকেও তিনি মাতিয়ে রেখেছেন। হা প্রভু, তোমার চরণের সহস্র কোটি নতমস্তক হয়ে আমি এ অধম দাসী প্রণাম জানাই। জাগো জাগো শ্যামেরও মনমোহিনী কমলিনী রায়। এবার রাধা রানীকে বলা হচ্ছে কমলিনী রায়।
পূর্ব দিকে চেয়ে দেখো আর তো নিশি নাই রে। রাধারানীকে বলা হচ্ছে ঘুম থেকে তোলার সময় যে মনমোহিনী কমলিনী রায়, পূর্ব দিকে চেয়ে দেখো আর তো নিশি নাই। আমরা তো রাত্রিবেলাতেই ঘুমাই, তাই না? আর দিনের বেলাতে আবার উঠে যায়। সেজন্যই ভগবানকেও বলা হচ্ছে যে আর নিশি নাই, এবারে উঠে বসো। জাগো জাগো শ্যামেরও মনমোহিনী কমলিনী রায়, শ্যাম অঙ্গে অঙ্গ দিয়ে কিসু কাছে ঘুমায়। মানে শ্যামের অঙ্গে এর বক্ষে মাথা দিয়ে কমলিনী রায় যখন ঘুমাচ্ছেন, তখন কুলমানের তোমার কি ভয় নাই? তুমি যে একটা পরপুরুষের সাথে, তুমি যে একজন ভক্তের ভগবানের সাথে তোমার অঙ্গ দিয়ে ঘুমিয়ে আছো, তোমার কি কুলমানের ভয় নাই? মানে বেলা শেষে সেখানে আমাদের সাথেই ভগবানের এখানে একটা ভগবান যে লীলা করে গেছে, যে নিশি যখনই যাপন হয়ে যাচ্ছে, নিশি যখনই হয়ে সূর্যদেব যখনই উঠছেন আকাশে, তখন প্রত্যেকটা নরনারীর কি উঠে পড়া। সেটাই আজ রাধারানীকে জাগানোর সময় সেটাই বলা হচ্ছে যে জাগো জাগো মনমোহিনী কমলিনী রায়, শ্যাম অঙ্গে অঙ্গ দিয়ে কি সুখে আছো ঘুমায়ে, কুলমানের ভয় কি নাই। নিশি গেল প্রভাত হলো কমলিনী দল মেলিন, লোকে জানাজানি হবে প্রাণেতে ডরাই যে। ওঠো ওঠো রাধারানী, আর তো নিশি নাই। তো যাই হোক, সকলকে জানাই হরে কৃষ্ণ এবং রাধে রাধে। তো আজকে আমি ভাগবত নিয়ে আলোচনা করব বলেছি। তো প্রতিদিন আমি এরকম বেশিক্ষণের জন্য নয়, ক্ষণিকের জন্য এসে এই লাইভ অনুষ্ঠানে তোমাদেরকে ভাগবতের কিছু কিছু অংশ আমি পাঠ করে শোনাতে চাই। সকলের যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। তো আজকে আমি পড়ছি অধ্যায় 4 স্কন্ধ 2-এর সৃষ্টির প্রকাশ। প্রকারণ থেকে বলছেন, শ্লোকটা হচ্ছে 11 থেকে শ্লোক পড়ছি। অনুবাদ হচ্ছে, সুত গোস্বামী বললেন, রাজা কর্তৃক এইভাবে ভগবানের সৃজনাত্মক শক্তি বর্ণনা করতে প্রাথমিক হয়ে শুকদেব গোস্বামী সর্বেন্দ্রিয়র প্রতি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে প্রত্যুত্তর দিতে শুরু করেছিলেন। এর তাৎপর্যটা কি সেটাও বলছি। ভগবত ভক্তরা যখন পরাবলী বর্ণনা করে ভাষণ দেন, তখন তারা মনে করেন না যে তার স্বতন্ত্রভাবে কিছু করতে পারেন। তারা মনে করেন যে সমস্ত ইন্দ্রিয়ের প্রতি পরমেশ্বর ভগবান হৃষিকেশ তাদের দিয়ে যা বলায় তাই কেবল তারা বলতে পারেন।
জীবনের ইন্দ্রিয়গুলি প্রকৃতপক্ষে তাদের নয়। ভগবত ভক্ত জানেন যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং সেগুলির যথাযথ উপযোগ তখনই সম্ভব হয় যখন তারা পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত হয়। তাই সকলকে বলবো, সবসময় ভগবানের সেবায় নিয়োজিত থাকুন। যতটুকু সময় পাবেন সব সময় কিন্তু গোবিন্দরই অর্চনা করে যাবেন, গোবিন্দর নিয়েই আলোচনা করে যাবেন যতটুকু সময় পাবেন। আপনার পাশাপাশি মানুষদের কাছে যতক্ষণ আপনি কুটকাছালির কথা বলবেন না, সেগুলো বাদ দিন। যতক্ষণ থাকবেন বা যতক্ষণ সে আপনার কাছে থাকবে ততক্ষণ আপনি একটাই বাক্য বলুন, সেটা হচ্ছে কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম করুন। ভগবান যে দাঁড়ে দাঁড়ে যে আমাদের এই নাম বিলিয়ে দিয়ে গেছেন, সেটা অনেকে পালন করছে, আবার অনেকে করছে না। অনেকে যারা করছে সেসব মানুষের কাছে এসে যখন যারা করছে না ভগবানের নাম গান, সেসব মানুষ তো যারা করছে তাদের কাছে এসে তো বসে ক্ষণিকের জন্য, 5 সেকেন্ডের জন্য, তার সাথে তার দর্শন দেখা হয়, পথে ঘাটে রাস্তায় যেখানে হোক না যেখানে হোক দেখা হয়। তাদের কাছে ভগবানের নামটা এমনভাবেই প্রচার করুন, এমনভাবেই তাদের কাছে বলুন যে তিনি সৃষ্টি, তিনি স্থিতি, তিনি সব কিছু। তো সকলকে বলবো, যতক্ষণ সময় পাবেন কুটকাছালি না করে একটু গোবিন্দের দাস এবং দাসী হয়ে দেখান, তারই নাম গান করুন এবং পাশাপাশি মানুষকে নিয়েই করুন। তারা পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত হয়। ইন্দ্রিয়গুলি হচ্ছে যন্ত্র এবং পঞ্চমহাভূত হচ্ছে উপাদান, এবং সে সমস্তই ভগবান কর্তৃক প্রদত্ত হয়েছে। তাই মানুষ যা কিছু করে, বলে, দেখে তা সবে ভগবানের পরিচালনার সম্পাদিত হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় সে কথা প্রতিপন্ন করে বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্র স্মৃতির সর্বাজ্ঞান বহু পঞ্চ নম নম। কেউ স্বতন্ত্রভাবে কার্য করতে পারে না এবং তাই কর্ম করার জন্য, খাওয়ার জন্য অথবা কিছু বলার জন্য সর্বদাই ভগবানের অনুমতি গ্রহণ করা প্রয়োজন। এখানে দেখুন ভগবান কি বলছেন না, আপনি কর্ম করুন, আপনি খান, সমস্ত কিছুটাই কিন্তু ভগবানের অনুমতি নিয়ে করাটা উচিত।
আপনি যখন খাবারটা খাচ্ছেন, যেখানেই যান, হোটেলে খান, বাড়িতে খান, কোনো শিষ্য বাড়িতে যে খান, কোনো ভক্তের বাড়িতে যে খান, কোনো কুটুম আত্মীয়, আপনার তো অনেক কিছু আছে, একটা পরিবার মানে মানুষের অনেক কিছু আছে। আপনি যেখানেই খান না কেন, ভগবানের অনুমতি গ্রহণ করেই সেই সেবাটা করবেন। তো আপনি কি করে ভগবানের অনুমতি নেবেন সেখানে? আপনি একটা বাড়িতে গেছেন, কুটুম আত্মীয় বাড়িতে গেছেন, আপনি সেখানে যে ভগবানের অনুমতি কিভাবে নেবেন? মানুষ তো আপনাকে দেখে টিটকারিও করতে পারে, আর স্বাভাবিক, আজকের দিনে কলিযুগের মানুষ তো করছে সেটা। সে কি একবারও কৃষ্ণ নাম বলছে? বলছে না, তাদের বলা হয়তো বারণ আছে। তো যাই হোক, তো আপনি যখন সেবাটা করবেন তখন কি করবেন? ভগবানকে আপনি যেটুকু সেবা করবেন সেইটুকুটাই ভগবানকে দিয়ে সেবা করুন। হে প্রভু, আজকে এই যে সামনে আপনার সামনে যখন খাবারের প্লেটটা নিয়ে আসা হবে বা খাবারের থালাটা দেওয়া হবে, তখন আপনি প্রভুকে জানান, প্রভু আজকে আপনার আশীর্বাদেই আজ আমি এইটুকু প্রসাদ পেয়েছি, তাই আগে আপনি সেবা করুন, তারপর আমি সেবা করব। এইভাবেই ভগবানকে সেইটুকু প্রসাদ আগে নিবেদন করুন, তারপর নিজে সেবা করুন। দেখবেন অল্প প্রসাদেই আপনার মন সন্তুষ্ট হয়ে গেছে। তো আর কি বলছেন? আর কর্ম যখন করবেন, যে কোনো কর্ম করছেন আপনি, যে কোনো কর্মই করছেন, হয়তো আপনি আপনার সন্তানকে পড়াচ্ছেন, হয়তো আপনি রান্না করছেন, হয়তো আপনি কোথাও কোনো কর্মে বেরোচ্ছেন, বা কোনো অফিসে কোনো ঝোট ঝামেলা হচ্ছে, বা কোনো কিছু অফিসে যাওয়ার পর কোনো কর্ম মানে কোনো হয়তো কোনো কিছু একটা বড় মিটিংয়ে বসছেন আপনি, সবসময় কিন্তু ওইখানে 5 সেকেন্ড চোখটা বন্ধ করলে দেখতে পাবেন কিন্তু আপনার ভগবানকে আপনি দেখতে পাবেন, অনেককেই দেখতে পাবেন। আপনি চোখটা বন্ধ করে দেখুন তো, আপনি আপনার মাকে দেখতে পান কিনা। দেখবেন চোখটা এরকম বন্ধ করলে আপনি আপনার মাকে দর্শন করতে পারছেন। সেরকম আপনি আপনার যে ইষ্ট দেবতা আছে, সেই ইষ্ট দেবতাকে তো আপনি সবসময় দেখছেন। যখন কোনো কর্মের মাঝখানে যাবেন, যখন মোটরসাইকেলটার উপরে চেপে বসেছেন, 5 সেকেন্ডের মাঝখানে আপনি চোখটা বন্ধ করবেন, হ্যান্ডেল দুটো ধরেই করুন, সিটে বসে হ্যান্ডেল দুটো ধরে আপনি 5 সেকেন্ড চোখটা বন্ধ করুন, দেখবেন ভগবানের সর্বাঙ্গ রূপটা আপনি দেখতে পাচ্ছেন। কেন? কারণ আপনার হৃদয়ে তো সবসময় আপনি সেই গোবিন্দের নামই করে যাচ্ছেন।
করছেন তো? দেখবেন চোখটা বন্ধ ভালোবাসেন না, তাকে সব সময় আপনি দেখতে পাবেন। তাই ভগবান বলছেন যে তুমি যে কোনো কর্ম করো, যে কোনো যত বড়ই কর্ম হোক, 5 সেকেন্ড তুমি আমার স্মরণ নাও, দেখবে যত বড়ই বিপদ হোক না কেন কেটে যাবে। তাহলে কিন্তু এই কলির জীবের মানুষের কি সে বিশ্বাস আছে? আশা করব এই বিশ্বাসটা রাখুন। ভগবান ছাড়া আমাদের কিন্তু কেউ নেই এই জগৎ সংসারে, কেউ নেই, কেউ থাকতে পারে না, কেউ হবেও না, কেউ হবে না। যে যাকে ভালোবাসি সেই ভগবানের নামই আমরা সবার আগে স্মরণ করব। সকলকে জানাই হরে কৃষ্ণ এবং রাধে রাধে। আবার ভগবান বলছেন, এবং ভগবানের আশীর্বাদ সহকারে ভক্ত যা কিছু করেন তা সবই বদ্ধ জীব কর্তৃক কৃতকর্মের চারটি স্বাভাবিক দোষ থেকে সকলেই কিন্তু মুক্ত হন। দেখুন ভগবান বলে দিচ্ছেন এখানে যে ভগবানের আশীর্বাদ সহকারে ভক্ত যা কিছুই করেন, ভগবানের আশীর্বাদ যদি আপনার উপর থাকে, তো ভগবানের আশীর্বাদ আপনার উপর কি করে থাকবে? আপনি যদি ভগবানকে নাই ডাকেন, আপনি যদি মা মা করে মাকে নাই ডাকেন, মায়ের আশীর্বাদ আপনার সঙ্গে কি থাকবে? সেরকম ভগবানকে যদি আপনি জোড়হাত না করে তাকে 5 সেকেন্ড যদি স্মরণ নাই করেন, কোনো বিপদে পড়লে কি ভগবান আপনার সাহায্য করবেন? করবেন না। তাই সময় থাকতে সকলকেই বলবো, শিশুকাল থেকে ভগবানের নাম গান করে যাও, কোনো বিপদ আসবে না। আমি পাচ্ছি, আপনারাও পাবেন অবশ্যই। আর প্রত্যেক বাবা মার কর্তব্য তার সন্তানদেরকে ভগবানের কর্মের পথে তাদেরকে চালনা করা। ছোট থেকে একটা শিশুকে বা একটা চারা গাছকে আপনি যেভাবেই বড় করবেন, চারা গাছটা বা শিশুটা সেইভাবেই বড় হবে। সেরকম মহারাজ পরীক্ষিত মাতৃগর্ভ থেকেই ভগবানের আশীর্বাদ পেয়ে এসছেন। ভক্ত প্রহ্লাদ তিনি মাতৃগর্ভ থেকেই ভগবানের নাম গান করছেন। কেন? কারণ মাতৃজঠরটা ভালো হওয়া চাই।
মাতৃজঠরটা যদি ভালো হয়, সে সন্তান অবশ্যই ভালো হবে। মাতৃজঠরটা কিভাবে ভালো হবে? যখন সন্তানকে আপনি গর্ভে ধারণ করবেন, তখন সে সকল মায়েদেরকে বলছি, সে সকল মায়েরা সবসময় ভগবানেরই নাম গান করবেন, ভগবানের বই পাঠ করবেন, স্বামী স্ত্রী কখনোই ঝগড়াঝাটি করবেন না, পাড়া প্রতিবেশীর সাথেও কোনো রকম কলহ করবেন না। তাহলে দেখবেন মাতৃজঠর যে সন্তানটা ধীরে ধীরে বড় হচ্ছে না, সেই সন্তানটা ভগবানেরই নাম গান করবে। তো সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি বেশিক্ষণ লাইভ তো করি না, তো যতক্ষণ করি ততক্ষণই তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো তোমাদের সকলকেই আমি ভগবানের কাছে জানাই। অনেকেই কমেন্ট করেছো। আবুল ভাই কমেন্ট করেছে। আবুল ভাই তো আমার ফ্রেন্ডে আছেন। তো ভাই হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই। ভাই আমাকে অনেক কমেন্ট করেছে। আবার কি করেছে উত্তম, হ্যালো দিদি, হ্যাঁ নমস্কার ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো, গোবিন্দর কাছে এই প্রার্থনাই করি। আবুল ভাই তো আমার সাবস্ক্রাইবেতে আছেই। আবুল ভাই হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই তোমাকে। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন সব পরিবারে ভালো থাকো। আর কে করেছে? এমডি রাজ ফকিয়া নাকি লেখা আছে, এমডি রাজা। ভাই হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই তোমাকে। তুমি সব পরিবারে ভগবানের শরণাগত হও এবং বেশি বেশি করে ভগবানের নাম গান করতে থাকো। তোমাদের সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকো এবং সুস্থ থাকো। আর কে করেছে কমেন্ট? সাগর ঘোষ লিখেছে, মাতাজি আপনার কাছে ভক্ত হরিদাসের কাহিনীটা শুনতে চাই। অবশ্যই ভাই, একদিন লাইভের মাধ্যমে বা লং ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই নিয়ে আসব। তো তোমাকে জানাই, তোমাদের সব পরিবারের সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে, গোবিন্দর কৃপায় ভালো থেকো এবং সুস্থ থেকো, আর বেশি বেশি করে ভগবানের নাম গান করতে থাকো। আবুল ভাই বলছে আমি আছি দিদি। ভাই থাকলে আর হবে না, কারণ আমার আরতির সময় হয়ে গেছে। কারণ এই যে তোমাদের সাথে লাইভ অনুষ্ঠানে কিছুক্ষণ সময় থাকি বা এই যে ভাগবত নিয়ে আলোচনা করি, ভাগবত পাঠ করি, এই মাঝখানে আমি একটুক্ষণ লাইভ করি। তো লাইভের পরে আমি ভগবানের আরতি শুরু করি, তারপর ভগবানের শয়ন আছে। তো ভাই এখানে হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালো লাগলো যে তুমি এখনো আমার সঙ্গে আছো। ভাই একটা লাইক করে যেও, কমেন্ট করো।
হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। সকলে একবার বলুন দুটি বাহু তুলে নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল। আবার কালকে ঠিক দেখা হবে 7টা 10-15 মাঝখানে আমি লাইভ অনুষ্ঠানটা শুরু করি। হরে কৃষ্ণ।